আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তার প্রস্তুতি, আজকে ডিম পাউরুটি দিয়ে ফ্রেঞ্চ টোস্ট করব। দুইটা ডিম নিয়ে নিয়েছি, গুঁড়া দুধ, সামান্য পানি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে পাউরুটিগুলি চুবিয়ে চুবিয়ে ভেজে ফেলবো, অবশ্যই হালকা তেলে। ঘিও ব্যবহার করা যায়, যেহেতু অ্যালার্জির কারণে তো ডেয়ারি যে কোনো জিনিসই খাওয়া একেবারে বন্ধ। গুঁড়া দুধ খাই, দুধ তো মনে হয় ছয় মাস হয়ে গেছে দুধের সাথে দেখা নাই। আর এটা হচ্ছে নর্মাল পাউরুটিগুলো একদম সেকে তারপরে ডিম একটা পোচ করে দিয়ে দিবে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের খানা। আমার হাজব্যান্ডের তেলের চেয়ে নর্মালি একটু পোচ করে দিলে ডিম আর পাউরুটি একটু সেকে দিলে ব্যাস ওর খানা হয়ে যায়। আর ফ্রেঞ্চ টোস্ট করছে ছেলে আর ছেলের চাচার জন্য আর কি। আর সকালে নাস্তা শেষে একটু কফি অথবা চা খেলে শীতের দিন যেহেতু একটু চাঙ্গা লাগে আর কি, তো একটু কফি করে নিয়েছি। সকালে নাস্তা শেষ করতে করতে কিন্তু দুপুরের রান্না বান্নার সময় হয়ে যায়, যেহেতু এখন শীতকাল সময়তে একেবারেই কোনো মুরাদি পাওয়া যায় না। পেঁয়াজকলি আলু আর গাজর দিয়ে একটা ভাজি করে নিয়েছি। পেঁয়াজকলি পেঁয়াজ দিয়ে শিং মাছ ভুনা করব। শিং মাছগুলো ভেজে নিয়েছি, ওদিকে মশলা কষিয়ে নিয়েছি। মাছ আর মশলা একসাথে দুই চুলা দিয়ে রান্না করে ফেলবো। যদিও আমি রোজা ছিলাম আর কি, আমি রোজা আর রান্না বান্না করছি। রোজা থাকলে একটা কি তরকারির লবণটা চেক করা খুব মুশকিল হয়ে যায়। তারপর আন্দাজের উপরে রান্না করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের মেয়েদেরকে একটা নেয়ামত দিয়েছে যে তরকারি এমনিতেই লবণ বুঝি। তো ইফতারের সময় হয়ে গেছে, এদিকে দুপুরে সবার খাওয়া দাওয়ার পরে প্রায় ইফতারের সময় হয়ে গেছে। তো চিয়া সিড কুসুম গরম পানিতে ভিজিয়ে একটু মধু দিয়ে খেয়ে নিয়েছি, আর হচ্ছে ড্রাই ফ্রুটস দিয়ে নাস্তা করলাম। আর দুপুরে ভাত খেলাম। ভাতটা সরি দুপুরের ভাত ইফতারের সময় খেলাম, যদিও আমি ভাত খেয়েছি একদম আটটার পরে, এসে নামাজ পরে ভাত খেয়েছি। মাঝে একটু মার্কেটে গিয়েছিলাম আর কি। ভাত খেতে গিয়ে বসে দেখি আমার তো কাঁচামরিচ ফুরাই গেছে, আমি খাবো কীভাবে? পরে শুকনো মরিচ দুটো ভাজা নিয়ে আসছি। আমি আবার একটু ঝাল ঝাল না হলে খেতে পারি না, আর আমার ঘরের সবাই আবার একটু ঝাল খেতে, সবাই ঝাল খেতে পারে না। সন্ধ্যেবেলা ছেলেকে একটা আনার খেতে দিলাম, কারণ আমার ছেলেটা তো অনেক প্রায় আট দশ দিনের মতো অসুস্থ ছিল, শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। তো কিছু ফ্রুটস ট্রুটস খাওয়াচ্ছি যাতে একটু শরীরটা ঠিক হয়। তো বাইরে যে গিয়েছিলাম কিছু গ্রসারি ছিল, ওগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম। আতপ চাল, কনডেন্স মিল্ক, ক্রিম, তারপরে ছেলের জন্য কিছু কুকিজ। ও আবার এইসব কুকিজগুলো খেতে খুব পছন্দ করে। তারপরে toilet tissue, tissue, brown rice, মুগ ডাল, তারপরে রামেন, এই টুকিটাকি আটা এগুলা নিয়ে এসে এক দুইটা কাজে গিয়ে গিয়েছিলাম আর কি। স্বপ্ন তো পরে গেলে আর সুপার শপে গেলে এক ঝামেলা, একটার জন্য গেলে অনেক কিছু আনতে ইচ্ছা করে, অনেক কিছু নিয়ে আসি। তো এই কালো বিস্কিটগুলো আমার ছেলের বেশি পছন্দ, ব্ল্যাক। তারপরে চিপসের প্যাকেট আনছি, অনেক অনেকদিন ধরে চিপস খাই না, আলু তারপরে কুরকুরে এগুলো নিয়ে আসলাম। এই তো ছিল আজকের, আলহামদুলিল্লাহ, হাফেজ।